Kalsira আন্ধা, নটটা এবং মাদাটা, মাদাটা প্রায় সাত আট ঘন্টা ওড়া আছে, তিনটে রিংও আছে, মাদাটার পায়ে হালকা পরও আছে এবং অন্ধ্রপ্রদেশের পায়রা Kalsira আন্ধা নট.
বন্ধুরা তখন শখ করানো হয়নি,
হুম, তখন শখ করানো হয়নি দুটো।
স্ট্যান্ডিংগুলো শখ করো।
স্ট্যান্ডিং বডি বডি প্যাটার্ন আর কি, যেগুলো আন্ধা পায়রার বডি হয়, ঠোঁট, নাকের পটি। এবার এক পেয়ার বাচ্চাও আছে। আইস পেয়ার, এই হচ্ছে গ্রিন আইস পেয়ার, তখন স্ট্যান্ডিংটা দেখানো হয়নি। এবার বডিটা দেখুন, গেট আপ দেখুন, পায়রার গলা গোটা ময়ূরের মতো হয়, চোখ পুরো সবুজ। এ দুটো গোল্ডেন গ্রিন আইস, মানে চারদিকে গোল্ডেন থাকে, রিংটা হয় গ্রিন, এর চোখে রিংও আছে। আর মাদিটা দোয়াজ পায়রা, দোয়াজ গ্রিন আইস, আর নটটা হচ্ছে এমনি গ্রিন আইস। এবং অসাধারণ ওড়ে, এগুলো প্রায় দশ ঘন্টা আট ঘন্টা করে ওড়ে আর কি, আপ ডাউন করে, আবার মাঝে মাঝে একেবারে ফুটো ফুটো ওড়ে। বডি দেখলে আপনারা বুঝতে পারবেন গেট আপটা। এটা নর পায়রা আর ওদিকেরটা মাদা। এ হচ্ছে আট সাত পায়রা। এবার স্ট্যান্ডিংটা মূল হয়, মূল হচ্ছে স্ট্যান্ডিং, বডি গেট আপ। এরকম পেয়ার মানে খুব মিল করা কষ্ট আর কি, আমি খুব কষ্ট করে মিল করেছি। এর পায়ের নখ থেকে আপনারা দেখতে পারেন কেন্দ্রের মতো পা হয় আর কি। সবচেয়ে বড় কথা হচ্ছে আট সাত পায়ের স্ট্যান্ডিংটা, বডি গেট আপ, নাকের পটি, চোখ, আট সাত বিডের পায়রা আর কি।
এগুলো রেজাল্ট আছে কিরকম?
ছয় সাত ঘন্টা সবচেয়ে কম ওড়ে, এদের বাচ্চা ওড়ায়, ভারী পায়রা ওড়ায় না। আর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে পায়রাগুলো যখন রানিং গরমে ওড়ে, আর রানিং হয়ে গেলে নামানো খুব মুশকিল হয়ে যায়। এই পায়রা নিয়ে লোকে রেস্ট টেস্ট করে আর কি।
পরবর্তীকালে তোমার খেলা রেসের
না না না, কোনো ইচ্ছা নেই ভাই, কোনো ইচ্ছা নেই।
তো এদের বেবি অবশ্যই সেল আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সেল আছে। এই দুটো চোখের পায়রা মূলত, জিরা মাদা আর এই নটটা। নটটা প্রায় ধরে নিন বারো বছর বয়স হবে, বারো তেরো বছর। প্রথম যে চেন্নাই বিটের যে পায়রাগুলো এসেছিল, এ হচ্ছে সেই পায়রা। মাদাটা কাঁচা মাদা, অল্প বয়স্ক মাদা, একটা মারা হয়েছে, দেখা যাক কি হয়। এখান থেকে রিং চোখে স্পষ্ট বুঝতে পারবেন, খুব ভালো পায়রা।
আর খাবো না।
এটা হচ্ছে টিক্কি পেয়ার, এটা হচ্ছে টিক্কি পেয়ার। এরকম পায়রা মানে মিল করা খুব মুশকিল, অনেক কষ্টে মিল করতে হয়। এ প্রায় ধরে নিন তিরিশ হাজার চল্লিশ হাজার করে পেয়ার পড়ে আর কি, পাওয়াও যায় না, যার কাছে থাকে তারা দিতেও চায় না। খুব মানে খুব কষ্ট করে মিল করতে হয় এই পায়রা। এরা এইসব লোক পায়রা নিয়ে লোকে রেস করায়, খুব সেন্সিটিভ পায়রা। পা দেখবেন গোটা কেন্দ্রের মতো। এদের আট দশ ঘন্টা ওরা কোনো ব্যাপার নয় এদের কাছে। আর অগাধ টাকা দাম, যাদের কাছে আছে তারা কেউই দিতে চায় না। এদের পায়রা পাওয়া খুব মুশকিল। ওটা হচ্ছে জিরা মাদা, ওই Kaldom টাইপের জিরা। আর এটা হচ্ছে মেছোয়া নর, দুটোই টিক্কি। এ দুটো হচ্ছে Kaldom পায়রা, আর পুরো চিনি Kaldom. পা দেখবেন গোটা মানে কাঁকড়া বীজের মতো পা এদের। আর এগুলোর সাইজ দেখবেন এক হাতের বেশি সাইজ, পুরো দম বাঁধা এদের। আর স্ট্যান্ডিংটা দেখুন, পায়ের নখ থেকে শুরু করে ঠোঁট থেকে সব সাদা, দম বাঁধা, বডি গোটা সাদা। এগুলো প্রায় ধরে নিন দশ হাজার টাকা পেয়ার পড়ে, আট দশ হাজার টাকা। আর এরা ওরা সাত আট ঘন্টা ওরা ভেসে ভেসে থাকে। চীনা পায়রা তো কেটে যায় খুব বেশি আর কি। এই বিশেষ করে ওদের পায়ের পাঞ্জাগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন।
তো বন্ধুদের তখন স্ট্যান্ডিংগুলো দেখাতে পারিনি, এখন শর্ট জায়গার মধ্যে স্ট্যান্ডিংগুলো একটু দেখাচ্ছি। বন্ধুরা সব করো স্ট্যান্ডিংগুলো। বন্ধুরা ওখানে ছটফট করছিল, ওখানে স্ট্যান্ডিংটা ভালো করে বুঝতে পারবে কত সাইজের পায়রা আছে ওটা। হুম,
এবং এই পেয়ারটা হচ্ছে, এটা হচ্ছে Kalsira পেয়ার। এদের ঠোঁট এবং পা শেপ দেখুন, দুজনেই ডিমে বসে আছে, ওই জন্য সমস্যা। এদের পা গোটা কাঁকড়া বিচের মতো। এবং স্ট্যান্ডিং বিশেষ করে মাদাটার হচ্ছে মানে যেটাকে কোবরা গলা বলা হয় আর কি পায়রা, গলার স্টাইলটা হচ্ছে অসাধারণ গলা, নটটারও সমেত। এবং এদের দম পুরো বাঁধা, গলা বাঁধা, Kalsira কেউ বলে ফুলশিরা। বিশেষ করে পায়ের পাঞ্জাটা অসাধারণ। এবং এ পায়রার বাচ্চা সেল আছে, হয়েছে এক পেয়ার, দু হাজার টাকা পেয়ার। চোখগুলো দেখুন, নাকের পটি, ঠোঁট, বিশেষ করে স্ট্যান্ডিংটা এবার আরো ভালো দেখতে পাচ্ছেন।
তখন স্ট্যান্ডিংগুলো বন্ধুদেরকে দেখানো হয়নি, পেয়ার সমেত সিঙ্গেল করে দেখানো হয়েছিল। বন্ধুরা পেয়ারগুলো এবার দেখো স্ট্যান্ডিং সমেত, খুব সুন্দর। রেজাল্ট কিরকম আছে
এরা দশ ঘন্টা আট ঘন্টা করে ওড়ে, ধোঁয়া হয়ে থাকে, ভেসে ভেসে পায়রা পুরো ভেসে যায়। আসবেন, উড়িয়ে দেখিয়ে দেবো আর কি। এদের বাচ্চা ওরাই ধাড়ি ওড়ায় না আমি।
সব দেখিয়ে দেওয়া হবে বন্ধুদেরকে।
শোনো, মাক্কাচিনি পায়রা, রাজস্থানি লাইনের পায়রা, এটা হচ্ছে মাক্কাচিনি পায়রা, রাজস্থানি ব্রিডের পায়রা। এই পায়রাগুলোর মানে বৈশিষ্ট্য হচ্ছে, সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে গলা বাঁধা, লেজ বাঁধা, আর গায়ের মাঝখানে পালক ওইরকম মানে কালো কালো টাইপের হয় আর কি, ছাপকা টাইপের হয়। চোখটা অসাধারণ, ঠোঁট স্ট্যান্ডিং, এদের দম, এদের সবাই এক বছর করে বয়স, বেশি বয়স না, খুব বাচ্চা বাচ্চা বয়সের পায়রা। এবং আপনাদের এদের বাচ্চা আছে, পেয়ার বিক্রি আছে, যদি লাগে বলবেন, ঠিক আছে। এ দুটো হচ্ছে Kaldom পায়রা, নটটা পাকিস্তানি ব্রিডের পায়রা, আর মাদাটা হচ্ছে চীনা Kaldom. তাই মানে অসাধারণ ওড়ে আর কি। এবার বাচ্চা এমনি চার পাঁচ পরের বাচ্চা ছ ঘন্টা সাত ঘন্টা ওড়ে। এরা দিন বাচ্চা খাওয়াচ্ছে সেই জন্য
ধাড়ি পেয়ার কত ঘন্টা করে?
ভারী পায়রা ওরা ছ সাত ঘন্টা এমনি ওড়ে আর কি, কোনো ব্যাপার নয় এদের কাছে ছ সাত ঘন্টা ওড়া নর্মালি ওড়ে ছ সাত ঘন্টা করে।